নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী ও আমার প্রাণ প্রিয় সারা বিশ্বের ভাই ও বোনেরা, আলিফ লাম মীম এই তিনটি মাহাত্মপূর্ণ আরবি অক্ষর আমাদের সারা বিশ্বের মহামূল্যবান ধর্মগ্রন্থ পাক কোরআন শরীফের প্রথমেই এই তিনটি অক্ষরের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। মহান আল্লাহর তরফ থেকে পাক কোরআনের প্রথমেই তিনি দয়া করে, মায়া করে, ভালো মনে করে এই তিনটি অক্ষর সন্নিবেশ করেছেন। এই তিনটি অক্ষর যে কত মাহাত্মপূর্ণ এবং গুরুত্বপূর্ণ এবং ফায়দাপূর্ণ তা বলে শেষ করা যাবে না। আলিফ লাম মীম এর আবিধানিক অর্থ হল, আলিফ অর্থ আল্লাহর বা আল্লাহ, আল্লাহর, লাম তরফ হইতে, মিম মোহাম্মদের প্রতি। যেহেতু পাক কোরআনের প্রথমে আলিফ লাম মিম দিয়ে শুরু এবং আরবি মাহাত্মপূর্ণ এই মূল্যবান
কি কয় কি কয় কামড়ে না রে, বাচ্চা মতো বাচ্চা করতে পারা।
তিনটি হরফের আবিধানিক বাংলা অর্থ হল আল্লাহর নিকট হইতে মোহাম্মদের প্রতি এই পাক কোরআনটি নাজেলকৃত। যাহাতে কোনো সন্দেহ ও ভুল ত্রুটির অবকাশ নাই। সারা বিশ্বের এ পর্যন্ত সারা বিশ্বের অনেক আলেম, মাওলানা, মুফতি, বুজুর্গান, ইসলামী চিন্তাবিদগণ আলিফ লাম মীম এর সঠিক অর্থ করতে বা জানাতে সক্ষম হয়েছেন, সবাই জানেন। আমিও আবিধানিক অর্থ যথার্থভাবে পেশ করিলাম। সারা বিশ্বের মুসলিম উম্মার জন্য। আলিফ লাম মীম এই তিনটি আরবি হরফের বা অক্ষরের আবিধানিক অর্থ আল্লাহর তরফ হইতে মুহাম্মদের প্রতি জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই পাক কোরআনটিতে কোনো সন্দেহ বা ভুল ত্রুটির অবকাশ নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের বিশ্ববাসীর কল্যাণের জন্য যে দিক নির্দেশনা, চলার পথের সঠিকতা এবং এই পাক কোরআন মোতাবেক সারা বিশ্ববাসী চলার জন্য মহান আল্লাহ তাআলা আমাদের প্রিয় বান্দাদের উপর এই পাক কোরআন নাজিল করেছেন। আল্লাহর প্রিয় দোস্ত মানবরূপী মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এবং তাহার উপর এই পাক কোরআন শরীফটি নাজেলকৃত। আমি যেই আলিফ লাম মিমের আবিধানিক অর্থ পেশ করলাম তা কতটুকু যথার্থ হয়েছে এবং কল্যাণকর হয়েছে, এটা আপনারা সবাই দেখবেন, শুনবেন ও জানবেন। আমার এই পরিশ্রম যদি সামান্যতম আপনাদের উপকারে আসে, তাহলে আমার এই শ্রম সাধনা সার্থক হবে। আশা করি মহান রাব্বুল আলামিনের প্রদত্ত আলিফ লাম মীম এই তিনটি আরবি হরফের সঠিক আবিধানিক অর্থ আপনারা আগেও জেনেছেন এবং আজকে আমার মাধ্যমেও অবগত হলেন। আমরা মহান রাব্বুল আলামিনের প্রতি বিনম্র কৃতজ্ঞতা শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা আমাদের প্রতি সদয় হন এবং আমাদের সর্বদিক দিয়ে আমাদের কল্যাণ সাধন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।